আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব himo thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই ইউটিউব himo thai চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। এই যে চারপাশে টিনের বাউন্ডারি দেখতেছেন, এই বাড়ি একটা বাড়ি, এটা একটা বাউন্ডারির ভিতরে সুন্দর একটা বাড়ি নির্মাণ করেছেন অল্প একটু জায়গার মধ্যে। এটার ঠিকানা হচ্ছে নলুয়া, হ্যাঁ, নলুয়া সখিপুর টাঙ্গাইল। এই নলুয়া এয়ারপোর্ট আছে একটা, এই এয়ারপোর্টের একটু পূর্ব পাশে বাড়িটা। এই নলুয়া বাজারের যে হচ্ছে অনেকগুলা থাইয়ের দোকান আছে, তবুও আমাকে সখিপুর থেকে এখানে নিয়ে আসা হচ্ছে কাজের জন্য। সেটাও আমি ওনাকে বলবো যে কি জন্য নিয়ে আসা হচ্ছে। দেখেন এই বাড়িতে যে একটা গেট করা হয়েছে অনেক সুন্দর ডিজাইনের। আর আমরা কিন্তু এই বাড়িতে এই থাই গ্লাসের কাজগুলা করিতেছি। দেখেন এক পাশে ফ্রেমগুলা লাগাচ্ছি, আরেক পাশে হচ্ছে একটা জানালা কমপ্লিট করেছি, আরও ওই পাশেও অনেকগুলাই কমপ্লিট করা হয়েছে। ওইদিকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জানালা দেখেন, আমাদের যে কাজগুলা আমরা এমনভাবে মাপ নেই, একদম একুরেট মাপ, কোথাও কোনো ফাঁকা নেই আশা করি। কিন্তু হচ্ছে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িতে যে আমি কাজে এসেছি, এটা হচ্ছে নলুয়া এলাকা। এই নলুয়া বাজারে অনেকগুলা দোকান থাকা সত্ত্বেও যে এই স্যার, উনি কিন্তু একটা হাই স্কুলের টিচার, উনি আমাকে যে নিয়ে আসছেন। স্যার ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো ই হয়েছে স্যার, আপনার বাড়িতে যে আমি কাজে আসছি, কিন্তু হচ্ছে আপনি আমাকে মানে কি জন্য এত দূরে নিয়ে আসলেন? আপনাদের বাজারে অনেকগুলা দোকান থাকা সত্ত্বেও।
জি thank you. Hamidul ভাইকে কাজটি দিয়েছি এর কারণ হলো আমি যাচাই করেছি, বাজার যাচাই করেছি সখীপুরের নলুয়াতে। সেখানের থেকে আমি যেটা পেয়েছি সবচাইতে সুলভ মূল্যে আমি পেয়েছি এবং আপনি যা বলেছিলেন ঠিক তাই দিয়েছেন। এখানে কোনো ছলচাতুরি বা চালাকির আশ্রয় নেওয়া হয় নাই। সবগুলা মাল আমি অ্যাকুরেট পেয়েছি, এই জন্য ভাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভয়েস দেওয়ার জন্য। আসেন সম্মানিত ভিউয়ার্স, এখন এই জানালার মধ্যে কিভাবে লেজার প্রিন্ট করে লেখা থাকে সেই লেখাগুলা দেখাবো। কাই অ্যালুমিনিয়াম স্ট্যান্ডার্ড প্রোফাইল, জি সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই যে গ্লাসটা, এটা হচ্ছে বাহির পাশে থাকে এই কালার, আর এই কালারটা থাকে রুমের ভিতর পাশে। আর দেখেন এই যে নাসির গ্লাস কিভাবে স্পষ্টভাবে লেখা দেখতে পারতেছেন, এইভাবে লেখা থাকে নাসির গ্লাস, ঠিক আছে। বর্তমান বাজারে নাসির সিনটেক্স অ্যালুমিনিয়ামও কিন্তু এই বাজারে নিয়ে এসেছে। সেই অ্যালুমিনিয়াম অন্য অন্য কোম্পানির অ্যালুমিনিয়ামের থেকেও নাসির কোম্পানি অন্যতমভাবে এই মার্কেটে আসতেছেন। এখন আপনাদেরকে দেখাবো এই জানালা আমরা কিভাবে জানালার পাল্লাগুলা এই গ্যাপের মধ্যে উঠিয়ে থাকি এবং কি এই জানালার দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন আজকে যে কত টাকা স্কোয়ার ফিট এই জানালাগুলা আমরা নিয়ে থাকি। এই ব্লু মার্কারি গ্লাস কাই company aluminium silver colour standard profile দিয়ে। স্ট্যান্ডার্ড প্রোফাইলের মানে হচ্ছে এটা হলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় স্ট্যান্ডার্ড প্রোফাইল। এটার থিকনেস হচ্ছে 1.1। কিন্তু অনেক দোকানদার এবং আমি নিজেও কিন্তু বলে থাকি শুদ্ধ ভাষায় যে এটা হচ্ছে 1.2, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড 1.2। কম্পিউটার দিয়ে মাপ দিলে কিন্তু 1.1 পাওয়া যায়। আর জেনুইন 1.2 যদি পাইতে চান, যে কোনো দোকানদারের দিয়ে মাল বানান না কেন, মিনিমাম 15 থেকে 1 মাস, মানে 15 দিন থেকে 20 দিন অথবা 1 মাস টাইম দিলে কোম্পানিতে অর্ডার করলে সেইভাবে মাল ওনারা 1.2 তৈরি করে দেয়। সেটা কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না। আর স্ট্যান্ডার্ড প্রোফাইল মানেই সব জায়গায় আপনারা পাবেন। এই স্ট্যান্ডার্ড প্রোফাইল দিয়ে আমরা যে জানালাগুলো তৈরি করেছি, বর্তমান বাজারে গ্লাসের দাম কমার কারণে নিয়েছি 430 টাকা স্কোয়ার ফিট নেট ছাড়া। আর যখন আপনারা এই জেনুইন 1.2 দিতে যাবেন তখন কিন্তু প্রায় 500 টাকার কাছাকাছি হবে, সামান্য কিছু টাকা কম হবে, ধরেন 470 বা 480 টাকা স্কোয়ার ফিট হবে জেনুইন 1.2 দিয়ে। এটা কিন্তু নেট সেকশন ছাড়া আমরা নিয়েছি 430 টাকা স্কোয়ার ফিট বর্তমান বাজারে আমরা কাজ করে থাকি। আপনারা যদি এই ধরনের কাজগুলা করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড, Himu Thai and glass house.